Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত।
অনেক দিন ধরেই ইচ্ছা ছিল পাটুলিতে সন্ধেবেলাটা একটু কাটানোর জন্য। আজ রবিবার সন্ধেবেলায় জিদানকে খাইয়ে দাইয়ে নিয়ে আমরা বেরিয়েছি, মেট্রো করে যাব এখন পাটুলিতে। যেহেতু আমি কুদঘাটে এসেছি দুদিনের জন্যে, পাটুলি আমাদের বাড়ির একেবারে কাছে, সেই কারণে মেট্রো করে আমরা পৌঁছে গেলাম এই বাইপাসের ধারে। রবিবারের সন্ধে যেহেতু ভিড় একটু থাকবে খুব স্বাভাবিকই, সেই মতনই দেখলাম ভিড় একটু আসার তুলনায় বেশিই ছিল। এই খাল, এটা খালের ধার ধরে সুন্দর সুন্দর মূর্তি সাজানো রয়েছে। দেখা যাক, এগিয়ে যাই, আর কি কি দেখতে পাই। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু মানুষ যাচ্ছে মায়ের বরণ করতে, আর এইদিকে কিছু মানুষ দুর্গা মাকে নিয়ে আসছে, আর মাঝখানে রয়েছে হাওড়া ব্রিজ। বেশ সুন্দর দেখে মনে হচ্ছে যেন একেবারে অরিজিনাল এবং বাংলা মাটির যে গন্ধ সেইটা পাওয়া যাচ্ছে। কারণ মাকে কাঁধে করে এইভাবে নিয়ে আসা প্রায় হারিয়েই গেছে, এখন তো সবাই গাড়িতে করে নিয়ে আসে। আর একটু কিছু দূর এগিয়ে যাই, এখানে দেখলাম লেখা রয়েছে আমার ভালোবাসার শহর কলকাতা। খুব সুন্দর ফন্টে লেখা, ফন্টটা খুব সুন্দর লাগলো আমার। তারপরে যত এগোচ্ছি দেখছি বাবারে বাবা আরও ভিড়। তারপরে এইখানে এই যে সুন্দর করে দেখানো যাচ্ছে যে ইউনিটি ইন ডাইভার্সিটি, সমস্ত ধর্মের লোকেরা এই পৃথিবীটাকে আগলে রেখেছে সুন্দর করে। কিন্তু লোগোটা রয়েছে বিশ্ব বাংলার, যেহেতু আমরা বেঙ্গলে রয়েছি। এই থিমটাও বেশ ভালো। তারপরে আরও কিছু দূর এগিয়ে যাই, দেখি কি কি আছে। কলকাতায় হালকা ঠান্ডা হাওয়া চলছে, যে কারণে জিদানকে একটা সোয়েট শার্ট পরিয়ে নিয়ে এসেছি, যাতে ঠান্ডাটা না লেগে যায়। ওয়েদার চেঞ্জ হচ্ছে, একটু ভয়ই লাগে। ও দেখছি এত লোককে দেখে বেশ এনজয় করছিল, চারিদিকে ঘুরে ফিরে দেখছে আর ভাবছে এত ভিড়ের মধ্যে কোথায় এলাম। আর একটু কিছু দূর আসার পরে দেখতে পেলাম আর একটা দুর্গা মায়ের মূর্তি, খুব সুন্দর, একেবারে একটা ইউনিক পটচিত্রের মতন। তার মধ্যে একসাথে সমস্ত সন্তানকে নিয়ে দুর্গা মা বসে রয়েছেন। আর একটু এগিয়ে দেখলাম যে এখানে দক্ষিণেশ্বর মন্দিরের রেপ্লিকা রাখা রয়েছে। ভীষণ সুন্দর আর্কিটেকচার করেছে, একেবারে মনে হচ্ছে অরিজিনাল। লাইটও খুব সুন্দর দিয়েছে। আর আমি জুম করে দেখাচ্ছি, এখানে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীকেও রাখা হয়েছে। হাঁটতে হাঁটতে একটা বা ছোট্ট মিষ্টি মেয়ে এসে জিদানের সাথে ফ্রেন্ডশিপ করতে, কিন্তু জিদান এত লজ্জা পাচ্ছে যে তার সাথে সে কথাই বলবে না, মুখ লজ্জায় লুকিয়ে রাখছে। জানি না কেন, কি মনে হচ্ছে ওর। গোয়াতে তো বেশ ফ্রেন্ডশিপ করতো, এখন ভীষণ লজ্জা পাচ্ছে। কিন্তু ওই মেয়েটা ওকে ছাড়বেই না, তার মাও ছাড়বে না, ওর সাথে ফ্রেন্ডশিপ করিয়েই ছাড়বে। কিন্তু জিদান তো করছেই না ফ্রেন্ডশিপ কিছুতেই। এরকম করতে করতে ছোট ছোট খুনসুটি দেখতে কত ভালো লাগে না।
ছোট্ট মেয়েটি অনেক চেষ্টা করলো, কিন্তু কোনোভাবেই জিদান তার সাথে ফ্রেন্ডশিপ করলো না। জানি না কেন, ওর পছন্দ হয়নি বা কি, ও ভীষণ ইগনোর করছিল। আর ওকে তো আমি কোনো কিছুতেই জোর করি। যাই হোক, এগিয়ে গেলাম আবারও। দেখছি যে বেশ ভালো ভিড় আরও বাড়ছে, কমছে তো না, কারণ এখন বাজে প্রায় 8টা থেকে 8:30। এই সময়টায় দেখছি যে ভালো ক্রাউড হচ্ছে এখানে। আর কি সুন্দর রঙিন বেলুন, বেলুনের মধ্যে লাইট জ্বলছে, বিভিন্ন ধরনের মাস্ক বিক্রি করছে। আর এইখানে দেখা যাচ্ছে সুন্দর একটা রথের মধ্যে বসে রয়েছেন ঠাকুরমা স্বামীজি এবং রথের সারথি হচ্ছে স্বামীজি। আর এখানে সুন্দর গানও ওরা চালিয়েছিল, যেটা শুনে বেশ ভালোই লাগছিল। যে থিমটা এখানে করেছেন ওনারা, সেটার সাথে গানটা অবশ্যই ম্যাচিং ছিল, যে কারণে আরও ভালো লাগছিল। রথটা এত সুন্দর কাজ করা দেখলাম, বেশ ভালো লাগলো। আর একটু এগিয়ে দেখলাম ফ্রেশ ফুল বিক্রি করছিল একজন বয়স্ক মানুষ। এরপরে শুরু হয়েছিল খাবারের দোকান লাইন দিয়ে। বিভিন্ন ধরনের খাবারের অপশনস ছিল, মোমো থেকে ফুচকা থেকে রোল, চাউমিন, পকোড়া, আরও বিভিন্ন যে বাঙালি স্ন্যাক্স আইটেম, সমস্ত কিছুর অপশন এখানে ছিল এবং প্রত্যেকটা দোকানেই বিভিন্ন ধরনের ভ্যারাইটি খাবার ছিল। আর এত অপশনের মধ্যে স্পেশাল ছিল চা, বিভিন্ন ধরনের চায়েরও দোকান ছিল এবং প্রত্যেকটা আইটেমই বেশ ভালো লাগছিল। মানে দাম ঠিকঠাকই রেখেছিল, মানে অন্যান্য জায়গার তুলনায় একটু বেশি, কিন্তু অ্যাকর্ডিং টু লোকেশন প্রাইস একেবারে আমার ঠিকঠাকই লেগেছে। এইখানে মানুষ অ্যাকচুয়ালি এই জায়গাটাতে ঘুরতে এবং খেতেই আসে। আর তার মধ্যে এই দোকানটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ এখানে আমাদের কলকাতারই বিভিন্ন জায়গাকে আর্টের মাধ্যমে তুলে দেখানো হয়েছে, বেঙ্গল কালচারকে সেটাকে তুলে ধরা হয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। এই দোকানটার নাম সেন্টুস কলকাতা ক্যানভাস। এরপরে জিদান ওয়েট করছে, ওর ফিডিং টাইম হয়ে গেছে, আর ড্যাডি গেছে আনতে ড্যাডির খাবার। তো আমরা খেয়ে নিয়েছিলাম একটু মোমো, আর আমার হাজব্যান্ড নিয়েছিল একটা এগ রোল। আর এখন জিদানের টাইম হয়ে গেছে ফিডিংয়ের, তো ওকে ফিড দিয়ে দিলাম। তারপরে ফিড দিতে দিতে আরেকটা দোকানের সামনে এসে বসলাম। সেই দোকানটার নাম আহ্লাদে আটখানা, লোগোটা কি সুন্দর। সেইখান থেকে আমি অর্ডার করেছিলাম এক প্লেট চিকেন পকোড়া। কলকাতার চিকেন পকোড়া মতন কোথাও চিকেন পকোড়া পাওয়া যায় না, একমাত্র বাড়িতে বানালে পাওয়া যায়। আর এখন আমার যেহেতু সময় হয়ে উঠছে না, আমার অনেক দিন ধরে চিকেন পকোড়া খেতে ইচ্ছে করছিল। তারপরে দেখলাম এইখানে যে চিকেন পকোড়াটা অর্ডার করেছিলাম, এটা একেবারে ছিল আমাদের কলকাতার আমি বাড়িতে যেটা বানাই সেরকম। তো চিকেন পকোড়া বেশ সাইজেও বড় ছিল এবং কোয়ালিটিও খুব ভালো ছিল। ভেতরে অনেকটা চিকেন দেওয়া ছিল, কোনো সবজি দেয়নি, এমনি লঙ্কার আর পুদিনা পাতা ধনে পাতার যে কোটিং থাকে সেটাই ছিল, নর্মাল, খুব ভালো খেতে ছিল।
জিদানকে দেখে লোকজন অনেক ইন্টারাক্টও করে আর জিদানও খুব এনজয় করে। তারপরে আমরা এবারে ব্যাক করছি, বাড়ির দিকে যাচ্ছি আস্তে আস্তে, অনেকটা চলে এসেছি। ও মা, আস্তে আস্তে দেখি হঠাৎ করে 400 কোটির ফেস ভ্যালু একজন মানুষ দাঁড়িয়ে রয়েছে, যাকে কেউই পাত্তা দিচ্ছে না। সে নিজেই নিজেকে বিরাট সেলিব্রিটি মনে করেন। যাই হোক, এই ধরনের কালচার আমার একেবারেই ভালো লাগে না। উনি নিজে ফেসবুকে নিজের নামে অনেক কিছুই বলে বেড়ান এবং পাবলিকও জানি না কেন এই ধরনের মানুষকে পপুলার করে, যেখানে কিনা আমাদের বেঙ্গলে হাজারো ট্যালেন্ট ঘুরে বেড়াচ্ছে, সেইগুলোকে হাইলাইট না করে এই ধরনের জিনিসকে হাইলাইট করা হয় এবং সেটা বাইরে যায় যখন, সেটা খুবই খারাপ লাগে দেখতে। আমরা তো বাইরে থাকি, সেই কারণে লোকজন আমাদের নিয়ে কি আলোচনা করে সেটা এই ভিডিওগুলো দেখেই জাজ করে বসে যায়। আমাদের বেঙ্গলে প্রচুর জিনিস আছে হাইলাইট করার মতন, সেগুলোকে কেউ হাইলাইট করতে চায় না। ইয়াং জেনারেশন যে কোন দিকে যাচ্ছে সেটাই এখন একটা বিরাট বড় প্রশ্ন। যাই হোক, এইসব কথা থাক, আবার চলে যাচ্ছি বাড়ির দিকে। তো চলে এসেছি মেট্রো স্টেশনে, আর বাড়ি থেকে তো একেবারেই কাছে, আর মেট্রো হওয়াতে অনেক কনভিনিয়েন্ট হয়ে যায়। জায়গাটা বেশ ভালোই লাগলো, খুব একটা খারাপ নয়। বাইপাসের ধারে সন্ধেবেলা একটা বন্ধুদের সাথে আড্ডা মেরে বা বয়ফ্রেন্ডের সাথে ঘোরার জন্য, ফ্যামিলির সাথে কাটানোর জন্য খুবই একটা আইডিয়াল জায়গা হয়েছে। জায়গাটা শীতকালেও ভালো লাগবে এবং গরমকালেও ভালো লাগবে, এবং এখানে নিশ্চয়ই প্রোগ্রামও কিছু হয়। দেখতে দেখতে বাড়ির কাছে আমরা চলে এলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night. এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামীকাল। বাই।